রাধে রাধে বন্ধুরা, আপনারা সবাই কেমন আছেন? আমিও ভালো আছি। খুব ঠান্ডা পড়েছে, তাই আজকে খাবার একটু পরিবর্তন আনলাম। দুপুরের মেনু হচ্ছে ফ্রাইড রাইস আর একটু টমেটো পনির।
ফ্রাইড রাইসের জন্য এখানে কি কি উপকরণ আছে দেখাচ্ছি আপনাদের। এখানে আছে বিনস আর ক্যাপসিকাম, গাজর কুচি আছে, আর এখানে আছে কাজু কিশমিশ। এখানে গুঁড়ো মশলা গুঁড়ো করতে হবে ভেজে, মশলাগুলো সব আছে, আর তেজপাতা। আর পনিরের জন্য আছে, এখানে আছে কুচি করা লঙ্কা, পেঁয়াজ আর আদা রসুন। আর এদিকে আছে দেখুন পনির, সব মশলা দিয়ে মাখানো আছে।
টমেটো
আর এখানে টমেটো চিলি সস আর টমেটো সস আছে, আর এখানে টমেটো কুচি আছে।
পনিরটা ভেজে নিলাম। এই দেখুন পনির ভাজা হয়ে গেছে, পনিরগুলো তুলে নিচ্ছি।
লঙ্কা দিলাম। এবারে সব কুচানো সব উপকরণগুলো দিয়ে দিলাম, আদা কুচি, রসুন কুচি আর পেঁয়াজ কুচি।
দিলাম দিলাম এবার একটু নেড়ে নিচ্ছি। টমেটো সস আর চিলি সস দিলাম, একটু নাড়বো, তারপরে পনিরগুলো দিয়ে একটু চাপা দিয়ে দেবো। কি নুনটা দাও একটু। পনির দিলাম, এবার একটু নাড়িয়ে তারপরে অল্প জল দিয়ে আর ঢাকা দিয়ে দেবো। আমাদের পনির রান্না শেষের মুখে। বন্ধুরা, আমাদের টমেটো পনির রেডি। হ্যাঁ, তোমরা চলে এসো সবাই।
কড়াইতে ঘি দেওয়া হলো। ফ্রাইড রাইসের জন্য চাল দেওয়া হচ্ছে হাঁড়িতে। লং এলাচ আর দারুচিনি দেওয়া হচ্ছে,
তেজপাতা,
তেজপাতাগুলো দিলাম,
এবারে গাজর,
এবারে গাজরটা দিলাম। বিনসগুলো দিয়ে দিচ্ছি ভালো করে। বিনস দেওয়ার পর ক্যাপসিকামটা দিলাম। ভেজে নেব। এই সবজিগুলো ভাজা ভাজা হয়ে গেছে। এইবারে আমরা কাজু কিশমিশটা দিয়ে দিচ্ছি ভাজার জন্য।
দেখুন সবজিগুলো সব ভাজা হয়ে গেছে। এবারে আমরা ফ্রাইড রাইসের চালটা সেদ্ধ হয়ে গেছে, তো ওইখানে দিয়ে দিচ্ছি সবজিগুলো। দেখুন দেখুন ভাতটা তো কমপ্লিট হয়ে গেছে ফ্রাইড রাইসের। এবারে ভাজাভুজিগুলো দেওয়া হচ্ছে। ফ্রাইড রাইসটা দেখুন মিক্সড হচ্ছে, সবজিগুলো আছে, চিনি দেওয়া হয়েছে, স্বাদ মতো নুন দেওয়া হয়েছে, ঘি তো আছেই। Fried rice complete. Hello বন্ধুরা, দেখুন প্লেটে সার্ভ হয়ে গেছে ফ্রাইড রাইস, আর এখানে আছে টমেটো পনির। কেমন লাগছে দেখে বলবেন সবাই।